সোনার দাম আগামী দিনে কমতে পারে কি না তা নির্ভর করে একাধিক আন্তর্জাতিক ও দেশীয় অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক কারণের ওপর। বর্তমানে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সোনার দাম বিশ্বজুড়ে বেশ উঁচুতে রয়েছে। বাজার বিশ্লেষক এবং বিশেষজ্ঞদের মতে, স্বল্প মেয়াদে শর্ট টার্ম সামান্য সংশোধন বা দাম কমার সম্ভাবনা থাকলেও দীর্ঘ মেয়াদে লং টার্ম সোনার দাম ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনাই বেশি। এখানে প্রধান কারণগুলো: এক, মুনাফা তোলা, প্রফিট বুকিং। যেহেতু সোনার দাম বর্তমানে রেকর্ড উচ্চতায় আছে, তাই অনেক বিনিয়োগকারী বেশি দামে সোনা বিক্রি করে মুনাফা তুলতে পারেন। এর ফলে সাময়িকভাবে বাজারে সোনার দাম কিছুটা কমতে পারে, কারেকশন। দুই, মার্কিন ফেডারেল রিজার্ভের সিদ্ধান্ত। যদি মার্কিন ফেডারেল রিজার্ভ ফেড সুদের হার কমানোর সিদ্ধান্ত আপাতত স্থগিত রাখে বা ভবিষ্যতে হার বাড়ানোর ইঙ্গিত দেয়, তাহলে ডলার শক্তিশালী হবে এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমতে পারে। তিন, শক্তিশালী ডলার। যদি মার্কিন ডলারের মূল্য অন্যান্য মুদ্রার তুলনায় আরও শক্তিশালী হয়, তবে সোনা তুলনামূলকভাবে কম দামি হয়ে যায়। চার, ভূ রাজনৈতিক উত্তেজনা হ্রাস। যদি বিশ্বব্যাপী বড় কোনো সংঘাত বা ভূ রাজনৈতিক অস্থিরতা, যেমন ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সংঘাত কমে আসে, তবে বিনিয়োগকারীরা নিরাপদ বিনিয়োগ, সেফ হেভেন হিসেবে সোনা থেকে মুখ ফিরিয়ে শেয়ার বা অন্যান্য ঝুঁকিপূর্ণ সম্পদে বিনিয়োগ করতে পারে, যা দাম কমাতে পারে। পাঁচ, উৎসবের চাহিদা মিটে যাওয়া। ধনতেরাস ও দীপাবলির মতো বড় উৎসবের চাহিদা মিটে যাওয়ার পর স্থানীয় বাজারে চাহিদা কিছুটা কমলে দামের ওপর চাপ কমতে পারে।